বাংলাদেশ cricket এর সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান। দীর্ঘদিন ধরে দেশের cricket এর পোস্টার বয় তিনি, কিন্তু সেই সাকিবকে রাখা হয়নি গ্লোবাল সুপার লিগে অংশ নিতে যাওয়া রংপুর রাইডার্সের স্কোয়াডে। সোমবার বসুন্ধরা স্পোর্টস সিটিতে অনুষ্ঠিত জার্সি উন্মোচন অনুষ্ঠানে এই সিদ্ধান্তের কথা জানালেন টিম ডিরেক্টর শানিয়ান তানিম। কারণ হিসেবে তিনি বলেছেন, সাকিব আল হাসান এখন বিশ্ব cricket এর অন্যতম সেরা অলরাউন্ডার। তার ফ্রাঞ্চাইজি cricket এর চাহিদা এখন আকাশচুম্বী। আমরা তাকে চাইনি এমন নয়, তবে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে এ স্কোয়াডে রাখা সম্ভব হয়নি। তবে রংপুর রাইডার্স জানিয়েছেন, সাকিবকে স্কোয়াডে না রাখার সিদ্ধান্ত পুরোপুরি দল পরিচালনা কমিটির। শানিয়ান তানিম বলেন, আমরা কোনো চাপের মুখে ছিলাম না, এটা আমাদের ক্রীড়া দৃষ্টিভঙ্গি থেকে নেওয়া সিদ্ধান্ত। যেমনটা সোহানও বলেছে, আমরা সাকিবকে কেবল একজন ক্রিকেটার হিসাবে দেখি, তার বাইরের পরিচয় নিয়ে আমরা মাথা ঘামাই না। তবে বাস্তবতা হচ্ছে, এখন তাকে দলে রাখলে কী ধরনের প্রতিক্রিয়া আসতে পারে সে বিষয়টি নিয়ে নিশ্চিত ছিলাম না। তিনি আরও বলেন, সাকিব থাকলে আমাদের দলে অনেক সহজ হতো, ব্যাটিং, বোলিং, এমনকি নেতৃত্বেও তিনি বড় অবদান রাখতে পারতেন। কিন্তু সব দিক বিবেচনায় আমাদের এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। আশা করি সাকিব নিজেও বিষয়টা বুঝতে পারবেন। এইদিকে শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে এবার গ্লোবাল সুপার লিগে অংশ নিতে যাচ্ছে রংপুর রাইডার্স। দলটিরও স্কোয়াড ঘোষণা হয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।